আরে মামা।
হ্যাঁ মামা।
ওইটা না কই যাবা নাগছেন? এ কি অবস্থা হইছে?
আরে মামা, তোমার বউনাই মোক বাড়ির থেকে বাই করি দিছে, শোনেন নাই কোনো কিছু?
কে বাই করি দিলে কেন?
আরে মামা, তোমরা তো জানেন তোমার বউনাই কিসের জন্য বাই করি দিছে। এই যে গ্রামটার মধ্যে সবগুলো ঘটকক বলে নাগাইছে, পাত্রী দেখে আমার পছন্দ হয়, আর বাড়ির থেকে আমাকে বিয়ে দেয় না, সেটা তো শুনছেন। এখন মামা, উল্লে কথা আমি বুঝি না। এবার তোমার বউনাই একটা ফয়সালা করি দিবে, নাইলে আমি আর তোমারগুলোর মুখ দেখবার নই, আর আমি ওই বাড়িত যাবারও নই। আমি নিয়ত করি আসছি, এবার হয় বিয়ে, নাই আমি বাড়ি ছাড়া হয়া যাব। আমি হয় এবার বউ আনবো, নাইলে আমি বাড়িত থাকবেন নই। আসলে বউ নিয়ে এবার বাড়িত আসিম, এবার বউয়ের মুখ দেখবেন আর আমার মুখ দেখবেন।
রাগ করেন না, তোমরা আইসো, দেখো কি হইছে, মুই বুঝি কবা নাগছং। আইসো, আইসো।
আরে না মামা, তোমরা এবার তোমার বউনের সাথে একটা ফয়সালা করি আইসো, নাইলে আমি বাড়িত মনে করেন আগুন ধরে দিমু। মামা, হাত ছাড়ো। এই বাড়িত যদি আসি, তোমার বোনের বাড়িত বউ নিয়ে আসবো, আর না হইলে আসবেন নই।
আরে, অত রাগ ভালো নয়।
মামা, আটকান না, নাইলে আমি কিন্তু ভুলি যাবো মামা। তোমরা আমার কিন্তু মামা হন। ছাড়ি দাও, চলি যাবো। এই বাড়িতে আমি আসি, বউ নিয়ে আসবো, তাছাড়া আমি এমনি আসবেন নই।